এক কাপ গরম গরম চা আর এরকম যদি খাস্তা nimki হয়। নমস্কার, Tripura Meye Swapna চ্যানেলে সকলকে স্বাগত। এরকম পারফেক্ট খাস্তা মুচমুচে nimki বানাতে গেলে Tripura Meye Swapna স্বপ্নার চ্যানেলটা একটু ভিজিট করতে হবে বন্ধুরা। সামনেই আসছে দীপাবলি। দীপাবলি উপলক্ষে ভাবলাম একটু nimki তৈরি করা যাক, তাই ঘরেই তৈরি করে ফেললাম এই মুচমুচে খাস্তা nimki। তোমরা নর্মালি nimki কিনেও খাও বা বাড়িতেও বানিয়ে খাও, তবে এই নিমকিটা একটু অন্যভাবে আমি বানিয়েছি, ট্রাই করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার কিভাবে আমি ময়ামটা দিলাম বা কিভাবে আমি লেয়ারগুলি বানালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। না হলে তোমরা কি করে বুঝবে বা আমার এটা কেমন হলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে। তবে টিস্যু পেপারে এটা যদি দেওয়া হয় তাহলে তেলটা হয়তো স্যুপ করে যাবে, আমার এটা করা হয়নি, তোমরা করে নিও। ময়দা নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রামের মতো, তার মধ্যে রিফাইন অয়েল, সামান্য পরিমাণ নুন দিয়ে ভালোভাবে এটাকে ময়াম দিতে হবে। হাতের মধ্যে যখন ময়দাটা উঠে আসবে মুঠো মুঠো, তখনই মনে হবে ময়দা ময়ামটা হয়ে গেছে। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। যেভাবে তোমরা লুচি করার জন্য মাখো সেভাবে করলেও হবে। এই যে একটু শক্ত শক্ত করে মেখে নিয়েছি, এবার ঢেকে দুই তিন ঘন্টার মতো রেখে দেবো। এবার দু ঘন্টা পর ফিরে আসবো, তার মধ্যে একটু লেয়ারটা যে দেবো তার জন্য একটু তৈরি করে নিচ্ছি একটা বেটার। তার মধ্যে রয়েছে কর্নফ্লাওয়ার আর ঘি। একটা ঘিয়েরও ফ্লেভার আসবে নিমকির মধ্যে, বেশ ভালোই লাগবে বলো। নর্মাল nimki সবাই তৈরি করো, এইটা একটু অন্যরকম, আশা করি ভালো লাগবে, তোমরাও করে দেখো। তার মধ্যে জোয়ান আর কালো জিরাটা দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে যখন ময়াম দেবে তখনই এটা দিয়ে নিতে পারো। আমি পরে দিয়ে ভালোভাবে মেখে এবার এক একটা করে টো বানিয়ে সেটার মধ্যে দেখো আমি কিভাবে তৈরি করছি। যেভাবে জিভে গজা তৈরি করা হয় সেভাবেই কিছুটা, কিন্তু এটা এইভাবে তৈরি করছি। দেখো এক একটা করে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে আবার বেলে নিচ্ছি। কি বলতো, এটা একটু খেতে আর একটু টেস্টি লাগে। তার মধ্যে একটা ঘিয়ের সত্যিই ফ্লেভার আসছিল, খুবই ভালো লাগছিল। দীপাবলি উপলক্ষে সকলকে জানাই অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। যদিও বা এখনও অনেক দিন বাকি আছে, দুর্গাপুজো চলে গেল, এখনও বিজয়া আছে, শুভ বিজয়ও জানাচ্ছি সকলকে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে দীপ দান করো, দীপাবলিতে প্রচুর প্রচুর আনন্দ করো, বাজি ফাটাও। আমি কিভাবে দেখো এগুলিকে এক একটা করে কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। তোমরা ছুরি দিয়েও চাইলে কাটতে পারো, আমার এভাবে সুবিধা হচ্ছে তাই আমি এভাবেই কেটে নিচ্ছি। এবার এইদিকে তেল বসিয়ে দিয়েছি গরম, আর এক একটা করে নিমকিগুলি এভাবে তুলে নেব। তুলে খুন্তির সাহায্যে আমার একটু সুবিধা হচ্ছে তাই আমি এভাবেই দিচ্ছি। তোমরা চাইলে অন্যভাবেও তুলে প্লেটের মধ্যে দিতে পারো। কাজ করাটা এক একজনের সুবিধা অনুযায়ী সে সে করে। আমি আমার মতো করছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী করবে। এই যে এরকমভাবে লাল লাল করে দেখো কতটা ফুলে উঠেছে, এক একটা করে তুলে নিতে হবে। ভীষণই খাস্তা মুচমুচে থাকে। তোমরা এটা দশ পনেরো দিন ঘরে রেখে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। একটু টিস্যু পেপারে মুছে নেবে, তাহলে তেলটা চলে যাবে। আমার যেটা করা হয়নি, কারণ টিস্যু পেপারটা ঘরে ফুরিয়ে গেছিলো। আবারও পরবর্তীগুলি ভেজে নিলাম। মিষ্টি আইটেম তো যতই খাওয়া হোক, সঙ্গে একটু nimki না থাকলে ভালো লাগে না, বলো। আমি জিবে গজাও তৈরি করেছিলাম এর আগে, তোমরা দেখতে পেয়েছো।
যারা দেখতে পাওনি চ্যানেলটা একটু ভিজিট করে নিও কষ্ট করে, তাহলে দেখতে পাবে অবশ্যই।